আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি ইতিহাস সাক্ষী থাকবে, এতটা কম দামে আজকের কবুতরগুলো দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বড় বড় মতো চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি, যিনি খুবই কম দামে কবুতর আপনাদেরকে প্রোভাইড করে ইতিমধ্যে কিন্তু ভাইরাল হয়ে গেছে। আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে চলে আসছে। বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো ফরহাদ ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন মুসকি মুসকি আসতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি শুনলাম ভাই, এক জোড়া লোক এক জোড়া ফ্রি, আবার পুটার কবুতর পনেরোশো টাকা।
জি ভাই, জি।
হ্যাঁ, গাজি মডার্নের রয়েছে, খুবই চমৎকার চমৎকার নর্মাদি রয়েছে সিঙ্গেল সিঙ্গেল।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ভাই, বুঝলাম না এই যেগুলো কি খাবার খাইতেছে ভাই।
হ্যাঁ
বন্ধুরা, এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, দুই জোড়া কিন্তু কবুতর রয়েছে, এক জোড়ার সাথে এক জোড়া সম্পূর্ণ ফ্রি পাবেন। টোটালে কিন্তু ভিডিওটা দেখতে হবে, আগে কিন্তু ফোন দিবেন না। এই যে দেখতে পাচ্ছেন গাজি মডার্না রয়েছে বন্ধুরা, যারা নিতে চান একদম পানি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা, দুইটা বেবি সহকারে, দাম শুনলে পাগল না হয়ে পারবেন না, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সাইজের মধ্যে শৌখিন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেলভেট শিলের মধ্যে দুইটা নর রয়েছে, রানিং নর, যারা নিতে চান মাদি রয়েছে তারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত চমৎকারের মধ্যে লক্ষা কবুতর রয়েছে মাত্র পনেরোশো। এই যে দেখতে পাচ্ছেন কি এখানে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং কিন্তু বন্ধুরা, রানিং না একদম বেবি, ঠিক আছে। দেখেন কত চমৎকার, একদম সীমিত দামে নিতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, আজকের মেন আকর্ষণ খুবই চমৎকার ভাই, একটু লাড়াচাড়া দেন না ভাই, একটা একটা ডাইকে রাখছে। এই যে দেখেন পিয়ারটা, মাশাআল্লাহ, আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন এই ধরনের পেয়ার এতটা কম দামে দেওয়া হবে বন্ধুরা। অ্যান্ডালুজিয়ানের মাদি আর বামের পিছনেটা হচ্ছে নর কবুতর, খুবই চমৎকারের মধ্যে নিতে পারবেন একদম সীমিত দামের মধ্যে। আরও আকর্ষণ আছে বন্ধুরা, এতে শেষ না। এই যে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন, পুটার কবুতর রানিং দেখতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন মাদি কবুতর, আজকে শোনার চেষ্টা করব, এর রহস্যটা উদ্ঘাটন করার চেষ্টা করবো। আমার পাশে কার নিয়ে এসেছেন ভাই?
পোলা।
পোলা। পোলা কেমন আছো? পোলা ভালো আছে ভাই, আমিও ভালো আছি। তো যাই হোক ফরহাদ ভাই, আজকে এতটা কম দিতেছেন, আগের রেকর্ড সবই তো ভেঙে যাবো ভাই।
জি জি,
হ্যাঁ
সেটা দর্শক নিবো, আমি দিব।
তাই নাকি?
জি
মানে কিনা যত কম দাম থাকবে তত কম, কিন্তু এর মাঝখানে কোনো কম্প্রোমাইজ নাই থাকবে না, কোয়ালিটি এবং সুস্থতা, সুস্থতা এবং কোয়ালিটি বন্ধুরা আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, না, সুস্থতা, হ্যাঁ অবশ্যই।
কিন্তু যেগুলো কম দামে কিনা থাকবে সেগুলো কিন্তু কম দামেই ভাইজান প্রোভাইড করে থাকে। ওনার কথা হচ্ছে দুইশো তিনশো টাকা লাভ করবো, বেশি না।
জি
একটা কবুতর বর্তমানে বাজার প্রাইস আছে পাঁচ হাজার টাকা, উনি কিনতে পারছে এক হাজার টাকা, তাই উনি লাভ করবে না, উনি কিন্তু বারোশো তেরোশো টাকাই দিবে। তো যাই হোক ফরহাদ ভাই, আজকে আলহামদুলিল্লাহ নতুন নতুন খুব চমক দেখতে পাচ্ছি, তাই না?
জি ভাই, সবই নতুন, সব নতুন যা
হ্যাঁ সবই নতুন। তো যাই হোক, এই ছেলেরাও কি নতুন নাকি?
না ছেলে পুরান।
ছেলে পুরানো হয়ে গেছে, ভিডিওতে থাকে না, যাই হোক, তাই না?
জি ভাই,
তো ভাইজান আজকে দামটা খুবই কম থাকবে ইনশাল্লাহ, সেটা কিন্তু আমরা বইলেই দিচ্ছে।
খুব কম। জি
তো যাই হোক, আপনার এখানে আসে যারা কবুতরগুলো নিবে, আমার মনে হয় যারা কবুতর লাভার রয়েছেন, কবুতরগুলো খুঁজতেছে, তারা কিন্তু এখানে আসতে চায় বা দুই চার পাঁচ জোড়া দশ জোড়া একসাথে নিতে চায়।
আসে। জি,
তো তাদের সুবিধার্থে যেভাবে আসতে পারবে ঠিকানাটা বলে দিবেন।
Bawal Mirzapur Gazipur Satnagar, mobile Number zero one seven one zero eight two seven five four nine.
আচ্ছা বন্ধুরা, ঠিকানাটা বুঝতে না পারলে আমি ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। এই ঠিকানা ধরে চলে আসবেন বাইরে এখানে, আর যেখানে আইসা ঠেকে যাবেন গা, ফোন নাম্বারটাও দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলবেন।
জি, আইসা নিলে প্রতি জোড়াতে দুশো টাকা কম।
আরও দুশো টাকা করে কম আছে প্রতি জোড়াতে, ঠিক আছে?
জি জি জি
শুনে রাখেন। আর যাদের বাড়ি দূরে আছে আসতে পারবেন না, ফোন নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। অ্যাকচুয়ালি এই যে পেয়ারগুলো যারা নিতে চান, মনে করেন ভিডিওর বাইরে আবার দেখতে চান, অবশ্যই বাইরে নক করবেন, ভাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিবে, ঠিক আছে?
জি, সম্ভব।
আর হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
জি জি, না ঠিক আছে।
ফরহাদ ভাই, কিছু আর বলার না থাকলে চলুন মূল ভিডিওতে চলে যাই। হ্যাঁ, কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকেন এই পেয়ারগুলো যারা নিতে চান, আলহামদুলিল্লাহ ভিডিওটা দেখতে থাকেন, কম দামে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর ভাই?
শৌখিন ভাই,
শৌখিন কবুতর। আচ্ছা, বামেরটা তো বুঝলাম অ্যান্ডালুজিয়ান কালার, বাট ডানেরটা কি ভাই? আমার কিন্তু ভয় লাগতেছে ভাই।
টাইগার
হ্যাঁ, ভয়ঙ্কর কিন্তু একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই। এই যে কালারটা খুবই কিন্তু চমৎকার, টাইগার কালার কিন্তু আপনারা অনেকেই দেখছেন, বাট এরকম কিন্তু এত চমৎকার টাইগার কালার দেখেন না। দেখেন আসলে কি আমার রেজুলেশন কুলাইব কিনা আমি জানি না, চিকচিক করতেছে, ঠিক আছে ভাই। আমার হাতেরটা কি নর না মাদি?
নর ভাই, নর
এটা হচ্ছে নর। আর এই যে অ্যান্ডালুজিয়ান কালার, এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
মাশাআল্লাহ, দুটা কি শৌখিন?
শৌখিন, হ্যাঁ
শৌখিন কাকে বলে বন্ধুরা, এক নজর একটু দেখে যাবেন, নেন আর না নেন, ঠিক আছে? আর যারা শখ করে ভালো কোয়ালিটি কবুতর চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। ভাই পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, তিন বছর করো।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আজকের ভিডিওতে ছয় হাজার ভাই,
আজকে ভিডিওতে একদম পানির দাম ভাই, অনলি ছয় হাজার। তারপর দামাদামি
আর সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার, তারপরে পাঁচ হাজার, তারপরে আর নাই।
পাঁচ হাজার একদম ভাই, আর নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা কেউ কি পারবে? এই যে একটা নর অ্যান্ডালুজিয়ানের কালারের মধ্যে, আমার বিশ্বাস না হয় আপনারা কম্পেয়ার করার চেষ্টা করেন, একটা কিন্তু নর আপনার সর্বনিম্ন চারের নিচে নিতে পারবেন না, এটা আমি গ্যারান্টি। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে? এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে অনলি পাঁচ হাজার টাকা।
একুশ রিং দাও।
একুশে রিং ইনপুটের কবুতর মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ও ভাই, এখানে কি দেখাইতেছেন ভাই? এগুলো কি কবুতর?
লাহোরি কবুতর,
হ্যাঁ, লাহোরি কবুতর। সামনে কি নর ডাকতেছে নর, আর ডানেরটা কি মাদি?
নর নর মাদি
মাশাল্লাহ। আর পিছনে দুটো কি বেবি?
বেবি।
মাশাল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন এই লাহোরি কবুতরের জোড়ার সাথে দুটো বেবি রয়েছে। অ্যাকচুয়ালি যারা বেবি সহকারে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই অ্যাক্টিভ। বেবি রেখে কি আবার ডিম দিয়ে দিব নাকি ভাই?
হ্যাঁ, ডিম দেওয়ার সময়।
এরকম একটা ভাব নমুনা চলতে আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি না, বামেরটা নর।
জি
তো দুইটা বেবি আছে, দুইটা বেবি সহকারে দেওয়া যাবে ভাইজান।
হ্যাঁ, দেওয়া যাবে।
আর আপনি একটা কথা বলছিলেন যে যেটা হাড়ির মধ্যে বসে আছে এই বেবিটা একটু পায়ে ব্যথা পাইছে, তাই না?
এক পায়ে ব্যথা পাইছে। জি,
আনার সময় বন্ধুরা কাঠের মধ্যে একটু পায়ে ব্যথা পাইছে। যদি কেউ নিতে চান দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো এটা কিন্তু বন্ধুরা আমরা আপনাদের ভালোর সুবিধার্থে আমরা কিন্তু দেখাই দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে হালকা একটু ব্যথা পাইছে। যারা নিতে চান দামটা সীমিত আছে, তারা কিন্তু নিতে পারেন। ভাইজান দামটা বলে দিবেন ভাইজান। এই ফুল ফ্যামিলিটা কত পড়বে?
পুরা ফ্যামিলিটা পঁয়ত্রিশ একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম, দামাদাম চলবে না, দামাদাম চলবে না বন্ধুরা।
জি। না না একদম।
দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং নিতে গেলে কিন্তু বন্ধুরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লেগে যায়। এখানে বাচ্চা সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। এই টোটাল ফ্যামিলিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? বেলভেট শিল কবুতর না?
জি।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে বন্ধুরা। চোখের সাইজগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন বাইরে কি ডিম বাচ্চা করছে, দুইটাই নর।
দুটো নর ভাই। জি।
কি কোন ভাই, রানিং হয়েছে দুইটাই?
রানিং ভাই, মিশন না।
হ্যাঁ বন্ধুরা, যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের নরগুলো বাইরের কাছে নিতে পারেন, দুইটাই রানিং নর। ভাইজান কোনটা কত পড়বে? দুইটা তো একই প্রায় না?
একই সেম।
এক পিস কত পড়বে ভাই?
এক পিস বারোশো, দুই পিস নিলে দুই হাজার টাকা একজনের।
তাই নাকি?
জি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেলভেট শিল কবুতরের মধ্যে দুইটাই রানিং নর, যার লাগবে তারা কিন্তু নিতে পারবেন। এক পিস বারোশো টাকা, আর দুই পিস পড়বে যারা নিতে চাইবেন পাইকারি দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
জি।
আর এই নরগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরও কিছু বেবি পেয়ার দেখানোর চেষ্টা করি, যারা অল্প দামে সীমিত দামে খুবই চমৎকার এই গ্রেট কোয়ালিটির মধ্যে বেবি খুঁজছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন এখানে দুই পেয়ার রয়েছে ইয়েলো কালারের মধ্যে, বিটটা হচ্ছে সম্ভবত ড্রাগন না ভাই?
জি ভাই।
ড্রাগন হুমা কবুতরের দুই পেয়ার বেবি। ভাই এগুলো বয়স কেমন চলতেছে?
এক জোড়া চার ফোর আর এক জোড়া হলো বাচ্চা জিরো ফোর।
এক জোড়া চার ফেদার, এক জোড়া হচ্ছে জিরো ফেদার। তার মানে কি একই ঘরের বেবি এগুলা?
একই করে বেবি।
একই ঘরের বেবি না, সিরিয়াল মেনটেন করে আসছে।
জি।
তো যাই হোক, এখানে যেটা চার ফেদারে জোড়া আছে সেটা কত পড়বে, আর যেটা জিরো ফেদার আছে সেটা কত পড়বে?
এক জোড়া পনেরোশো।
এক জোড়া পনেরোশো আর দুই জোড়া,
জি। দুই জোড়া পনেরোশো আজকে।
এক জোড়া পনেরোশো, দুই জোড়া পনেরোশো।
হ্যাঁ, দুই জোড়া পনেরোশো আজকে।
কি করলেন ভাই, আমি জিনিসটা বুঝলাম না, আমার মাথায় ধরলো না ভাই। হ্যাঁ তার মানে কি এক পেয়ার সাথে এক পেয়ার ফ্রি?
হিসাব আজকে। হ্যাঁ, ফ্রি।
হ্যাঁ বন্ধুরা এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, একজনের জন্য, চাইলেও কিন্তু ভাগাভাগি করে নেওয়া সম্ভব না।
জি। একজনের জন্য শুধু,
কারণ কি এখানে দুই পেয়ার বেবি দেখতে পাচ্ছেন, ড্রাগন হুমা কবুতর ইয়েলো কালারের মধ্যে এক পেয়ার রয়েছে, চার ফেদার চলতেছে, এক গড়ে বেবি, ঠিক আছে।
সম্ভব না। জি।
ওই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ওই পনেরোশো টাকার মধ্যেই আবার আরেক জোড়া জিরো ফেদারের বেবি যে দেখতে পাচ্ছেন বামে রয়েছে, এটাও জোড়া বেবি, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি।
তার মানে দুই জোড়ায় নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো। আমার চ্যানেলে যারা স্টুডেন্ট আছেন, যারা কম দামে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার এক জোড়া গিফট থাকবে। গিফট না বন্ধুরা, খুবই কম দামে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট অফার থাকবে। এই পেয়ারটা বয়স একদম কি জিরো বাই যান, একদম জিরো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জিরো একবারে।
এক ঘরে বেবি, সামনে একটা নর হতে পারে যেটা ডানে আছে, যেটা বামে রয়েছে খাই জায়গায় ব্যস্ত আছে মাদি হতে পারে। তো এক ঘরে বেবি জিরো ফেদারে আছে বর্তমানে। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? আমি কিন্তু বলে দিচ্ছি স্টুডেন্ট অফার ভাই,
ভাই তো কোয়ালিটি ফুল করে তো
কোয়ালিটি ফুল ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
রিং
কালো আর কি কালো, আসলে কি একদম একদম ফুল জেড ব্ল্যাক যাকে বলে, দেখেন পুরো বডি। আর এই যে তিন পট্টি লাল গিয়ার দেখেন, এখনই কি একটা অবস্থা, চিচি বেবি।
দিতে আসা খুব করছে।
এগুলো বড় হলে যে কি হবে বন্ধুরা, হ্যাঁ বলার বাসা রাখে না ভাই। কত বড় পিয়ারটা ভাই, একদম কমে দিবেন, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই, দামাদামি নেই।
দামাদামি হালকা দেওয়া যায়, হালকা দেওয়া যায় দুইশো, দুইশো টাকা দেওয়া যায় না ভাই, একবারে দেওয়া যায় না বন্ধুরা, দু একশো টাকা ভাইজান লাভ করে।
নাই না, ভাই না না ভাই, না রাখ।
যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন এ গ্রেড কোয়ালিটি, খুবই চমৎকার। যারা নেবেন তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কি ফুল দেখাইতেছেন নাকি?
হ্যাঁ লক
হোয়াইট কালার ফুল না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা একজোড়া লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ ভাই। এর কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, সামনে যেটা আসছে এটা কি নর?
হ্যাঁ রানিং পেয়ে যায়। নর নর মাদি
মাশাআল্লাহ, পিছনেটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ না না ভাই শুধু না ভাই,
দামাদামি দিবেন না, হালকা পাতলা অল্প দেওয়া যায় না বন্ধুরা? কি বলতেছে ভাইজান দেখছেন, মানে সুযোগ নাই। দামাদামি যেখানে করার সুযোগ থাকে সেখানে কিন্তু আপনারা করতে পারেন, ভাই কিন্তু অপশনটা চালু করে দেয়। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে হাড়িটা হচ্ছে নর কবুতর, দেখেন কত চমৎকার। আর যেটা নিচে আছে ডানে, এটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। যারা নিতে চান অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার আরেকটা জোড়া যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিডিও স্ক্রিনে বন্ধুরা কি দেখতে পাচ্ছেন ঝটপট কমেন্টে লিখে ফেলুন। আর যারা না জানেন তাদের জন্য তো আলহামদুলিল্লাহ আমি shafiq ভাই আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া মডার্না কবুতর, যার কালার রয়েছে গাজি কালার, খুবই চমৎকার কিন্তু। আর গাজি কিন্তু বন্ধুরা একটা কিন্তু কম বেশি নাই, দুইটাই আলহামদুলিল্লাহ সেম টু সেম। আমি একটু যদি ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই এই জোড়া কি রানি হয়েছে?
না ভাই আট করে
আট ফেদারে চলতেছে, জোড়া কি ঠিক আছে?
না, শিওর না, নর্মালি না না না,
শিওর নাই নর্মাদি আপনি? হ্যাঁ বন্ধুরা ভাইজান খামার থেকে কালেকশন করছে, এই পেয়ারটা আট ফেদার হয়ে গেছে অলরেডি দুইটাই, কিন্তু ভাই এখন কনফিউজে আছে নর্মাদি কোনটা নর কোনটা মাদি অ্যাকচুয়ালি বোঝা বড় দায়, ভাইজান যেহেতু বুঝতে আসে না, এই কারণে আমি একটু কাছ থেকে ভিডিওটা করবো যাতে করে যারা অভিজ্ঞ খামারি আছে নিতে চান তারা যেন ভালোভাবে দেখে শুনে নিতে পারেন।
নরও হতে পারে মাদি হতে পারে।
তো যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। দুইটাও মাদি হতে পারে কিংবা দুইটা নরই হতে পারে, ঠিক আছে, অথবা আল্লাহ তাআলা চাইলে জোড়া হতে পারে।
জি জি জোড়া হতে পারে। হ্যাঁ
ভাইজান কনফিউজ, আমি একবারে কথা বলবো না। তো যাই হোক, আট ফেদার দুইটার বয়স চলতেছে। ভাইজান পার পিস কত করে পড়বে আর জোড়াটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে একসাথে কত পড়বে?
পার পিস পঁচিশশো করে।
পার পিস পঁচিশশো করে, তার মানে জোড়াটা আসে পাঁচ হাজার টাকা।
জি
তো যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য আপনি কি করবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি
বন্ধুরা এরপর আর কি চান, এই দেখেন কাজী মডার্না কাকে বলে, গেটআপটা দেখেন, সাইজটা দেখেন, আলহামদুলিল্লাহ। বয়স কিন্তু বলে দিচ্ছি আট ফেদার চলতেছে দুইটাই, নর্মালি শিওর নাই। যারা লাগবে যারা নিতে চান পার পিস পড়বে পঁচিশশো টাকা, আর দুইটা যে ভাই একসাথে নেবেন তারা তাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর ভাই? হ্যাঁ শৌখিন কবুতর।
শৌখিন ভাই। জি
একটা হচ্ছে মাক্সি কালার দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে ডান কালার দেখতে পাচ্ছি না ভাই।
জি
তবে দুইটার গেটআপ কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই, পুরাপুরি কি দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই, মাদি ভাই। জি
হ্যাঁ আমরা বেল ব্যাটারি দেখছিলাম মনে হয় দুইটা নর, এখন দেখতে পাচ্ছি শৌখিনের দুইটা মাদি।
জি
এই দুইটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
রানিং ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো
তো যেটা আপনার মাক্সির মধ্যে আছে পিছনে বামে, এটা কত পড়বে?
পনেরোশো।
আর এই যে ডানেরটা ওটা পনেরোশো, ডান কালারটা পনেরোশো, হ্যাঁ একদম।
ওটা ওটা পনেরোশো একদম পনেরোশো। হ্যাঁ
বন্ধুরা মাদি কবুতর যারা অ্যাকচুয়ালি খুঁজে থাকেন, নরের মানে মাদির অভাবে নরের জোড়া দিতে পারতেছেন না, ডিম বাচ্চা করাইতে পারতেছেন না, অসহায়ের মতো জীবনযাপন করতেছেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো আজকে সুযোগ এত কম দামে নেওয়ার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দুইটা মাদি রয়েছে, শৌখিনের মাদি, গেটাগুলো দেখতে পাচ্ছেন, যেমন দেখতেছেন ইনশাআল্লাহ তেমন কিন্তু পেয়ে যাবেন। এই যে ডান কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি কবুতর, দাম পড়বে মাত্র পনেরোশো। আর যেটা বামে দেখতেছেন ব্ল্যাক চেকের মধ্যে, সরি মাক্সির মধ্যে, এটাও পড়বে পনেরোশো। দুইটাই রানিং মাদি কবুতর। যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন দ্রুত, এগুলো ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। পার পিস পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ফরহাদ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এবং বডি লাল গিয়ারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি, ড্যানিশ। হ্যাঁ অনেকেই ভাববেন বন্ধুরা যে আমরা নিত্য নতুন এরকম ড্যানিশ কবুতর পাই কই, আসলে কিন্তু বন্ধুরা ফরহাদ ভাই কিন্তু কালেকশনের জন্য রাজা, উনি কিন্তু বিভিন্ন খামার থেকে উনি কবুতরগুলো কালেকশন করে থাকে। ইদানিং কিন্তু আমরা দীর্ঘ বিরত ধরে কিন্তু আমরা এই রেড কালারের মধ্যে ড্যানিশগুলো দেখে আসছি। তো এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া ড্যানিশ রয়েছে, আগেরগুলো সেল হয়ে গেছে। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই,
রানিং না, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করো না, নর বাবাটা জি একদম তিন হাজার।
ডানেরটা কি নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে? একদম তিন হাজার। দামাদামি হালকা দেওয়া যায় না।
চলবো না, না ভাই
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চমৎকার রেড কালারের মধ্যে এই পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন, ফুল রানিং পেয়ার মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা এই চমৎকার পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। আসলে চমৎকার বললে ভুল হয় কি না, আসলে অনেকে মাইন্ডে নিতে পারেন যে কবুতরটা সোলা কবুতর, ভাই আপনারা কেন চমৎকার বলেন? আসলে কিন্তু আল্লাহর সৃষ্টি কিন্তু খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে লোম ছাড়া কিন্তু জন্মগ্রহণ করে নাই, লোম নিয়ে জন্মগ্রহণ করছে। এটা কোনো কারণ মল্ডিং চলতেছে, মল্ডিং শেষে এটা কিন্তু সেই কালার চলে আসবে। কারণ কি বন্ধুরা, এটা হচ্ছে মোটামুটি ব্ল্যাক চেকের মধ্যে একটা কালার। এটা কি নর ভাই?
জি নর
বামেরটা নর বন্ধুরা ডাকতেছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা অ্যালমন্ড কালার, আর বামেরটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে। মাশাল্লাহ, ডানেরটা বামেরটা নর, ডানেরটা মাদি না ভাই?
জি হ্যাঁ ডিম বাচ্চা করো না
ডিম বাচ্চা কি করছে পিয়ারটা? রানিং পিয়ার না ভাই? এই পিয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই দুই হাজার পনেরোশো একদম, আর নাই না।
তারপরে তারপরে আর নাই ভাই, মনে দিবে না, কারণ কি এই যেটা লেগে যায় বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পনেরোশো টাকায় এই জন্মে কোথাও কেউ পোটার কবুতর পাইছেন কিনা এই সাইজের মধ্যে। অ্যাকচুয়ালি যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু খুবই দ্রুত করতে হবে, অন্য নেওয়ার আগে নিতে হবে। আপনারা ভাইবেন না যে এটা লোম নাই দেখে লোম উঠবে না কিংবা এটার বাচ্চা সব লোম ছাড়া আসবে, তেমন কিন্তু না। যারা কিন্তু বুদ্ধিমান আমি জানি তারা কিন্তু আগে নক করবে, ঠিক আছে। এই পেয়ারটা যারা নিতে চান অ্যাকচুয়ালি যারা আগে ফোন করবেন বা বায়না বাট্টা করে ফালাইবেন, টাকা দিবেন, তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো পেয়ারটার মূলত দাম দাঁড়াবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরে গেছে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইতিহাস সাক্ষী, ঠিক আছে। আজকের ভিডিওতে যা দেখাইতেছি বন্ধুরা আমি কখনো আমার লাইফে দেখাই নেই, কারণ এই পর্যন্ত সবাই দেখছেন বেবি কবুতর জোড়া জোড়া প্যারেন্টস কবুতর এবং প্যারেন্টসের সাথে বেবি কবুতর। এখন যা দেখাইতেছি বন্ধুরা, ঠিক আছে, বাবা ছাড়া এতিম কবুতর, ঠিক আছে।
স্প্যানিশ চরের কবুতর দেখতে পাচ্ছেন, যার পিঠের মধ্যে কি রয়েছে, ফুল রয়েছে, দুটো পাশে কিন্তু ফুল রয়েছে। এটা কিন্তু বৈশিষ্ট্য কিন্তু বন্ধুরা এটা, ঠিক আছে। এই যে দেখতে দেখতে হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে রানিং কবুতর, মাদি কবুতর। আর যেটা পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি কবুতর। ভাই এটা ফাদার কি করছেন ভাই, বাবা কি হয়েছে, বিক্রি হয়ে গেছে না, মাশাল্লাহ।
এটা বিক্রি হয়ে গেছে ভাই।
এই যে দেখেন বেবি কবুতর, দুই সাইডে দেখেন দুটো ফুল চলে আসছে, দেখছেন কোয়ালিটি কেমন, আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান, যারা কিনতে চান শখ করে পালার জন্য অল্প কম টাকা নিতে চান, তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
পালবো না।
এই পেয়ারের সাথে কিন্তু এই নরের সাথে কিন্তু এই বেবিটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। নর বলে মাদি, ইয়েস মাদি, মাদিটা রয়েছে না, মা আর ছেলের সন্তান রয়েছে, ঠিক আছে।
মাদি
যারা নিতে চান নিয়ে আবার একটা নর কিনে জোড়া দিতে পারবেন। ভাইজান যে অবস্থায় আছে আমার বন্ধু যারা আছে তারা যদি নিতে চায় কত পড়বে পেয়ারটা?
সিঙ্গেল মাদিরা পনেরোশো,
সিঙ্গেল মাদিটা পড়বে পনেরোশো বন্ধুরা, স্প্যানিশ চরের কবুতর যেটা সামনে দেখতেছেন। আচ্ছা বেবিটা, বেবিটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
আর দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকায়, হ্যাঁ ফিক্সড পঁচিশশো টাকা বন্ধুরা।
ভাই পঁচিশশো টাকা হাজার ঠিক আছে। জি ভাই, রানিং
স্প্যানিশ চরেরা কিন্তু আমি যেগুলো দেখছি সবগুলোর মধ্যে কিন্তু ফুল পাবেন না বন্ধুরা, আর ফুল থাকলেও কিন্তু ওরকম সরা ভরা থাকে। এই যে দেখতে পাচ্ছেন আসলে লড়াচড়া করে বেবি কবুতর বেশি ভালোভাবে দেখা যায়। এই যে পিঠের মধ্যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটা বড় হলে কিন্তু আরও চমৎকার আসবে। যাই হোক এই পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন, মা আর ছেলে সন্তান, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে। আসলে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, যারা সীমিত দামে পানির দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজেন, দেখতে পাচ্ছেন সেরকমই একজোড়া ব্লু কালারের মধ্যে শার্টিং কবুতর, ঠিক আছে। ভাই সামনেটা কি মাদি না নর?
মাদি, সামনে মাদি
মাদি, পিছনেটা নর না? এই পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং
কেমন দাম চাচ্ছেন আজকে?
একদম এক হাজার।
একদম এক হাজার।
জি হ্যাঁ একদম।
কি কন ভাই, দিবেন তো? অনেকে তো বারোশো পনেরোশো ষোলোশো দেয়, আপনার কাছে এক হাজার না?
জি এক হাজার।
ফরহাদ ভাই মানে কিন্তু বন্ধুরা কম এবং ডিসকাউন্ট। এই পেয়ারা যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। ভাই আর একটু কমবে?
না
আর কমবে না বন্ধুরা, অপশন বাদ, মাত্র এক হাজার টাকায় চমৎকার অনেক পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
শৌখিন
শৌখিন কবুতর না, মার্শাল্লাহ সাইজ এবং গেটআপটা খুবই চমৎকার। তো সামনেটা কি নর, পিছনেটা কি মাদি?
নয় মাদি ডিম বাচ্চা করো
মার্শাল্লাহ এটা কি ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন আজকের ভিডিওতে?
চার হাজার টাকা
অনলি চার হাজার, তারপরে
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো, তারপরে আর একটু সামথিং কমানো যায় না?
আর নাই না ভাই না না।
হ্যাঁ বন্ধুরা আমি যদি একটু গেট আপটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে নর, দেখেন হাত দেওয়ার সাথে সাথে কি একটা অবস্থা করে। আর আমি একটু যদি ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে নর, এই যে ডাকাটাই শুরু হয়ে গেছে, আর বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা স্বল্প দামে নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি সাড়ে তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এক জোড়া কি সিরাজি নাকি ভাই?
জি ছেড়ে দিবে ডিম পারছে ভাই, একটা পারছে।
এর কি ডিম আছে? ডিম পারছে, কবে পারছে ভাই একটু দেখানো যাবো ভাই?
হ্যাঁ একটা পারছে আজকে
কি একটা পারছে, কবে পারছে ভাই?
আজকে পারছে মাশাআল্লাহ। আমার ই ভালো রাশি ভালো নাকি ভাই? ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে হাড়ি থেকে শর্ট আছে না, ঠিক আছে। তা যাই হোক, যারা নিতে চান তারা কিন্তু দুটা ডিম সহকারে নিতে পারবেন। ইউলোটা কি ভাই?
মাদি।
মাদি যেটা বসে আছে না, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ,
এই পেয়ারটা কত করবো ভাই ডিম সহকারে?
পনেরোশো একদম।
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বিগ সাইজের সিরাজি কবুতর, ঠিক আছে। ডিম আছে, ডিম সহকারে কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিমসাম পরিবেশে একটা শর্ট মানে শর্ট ফেস ব্ল্যাক কালারের মধ্যে পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই কিউট লাগে কবুতর। কবুতর মানে সেক্টরে ছোটো বলতে কবুতর কিন্তু শর্ট ফেসকেই মানে না ভাই, মানে শর্ট ফেসে বোঝা যায়।
জি,
যাই হোক, এই যেটা এরকম করতেছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি না, আর ওইটা হচ্ছে নর না মাশাআল্লাহ।
নর।
এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে ভাইজান?
পঁচিশশো।
পঁচিশশো, তারপরে দুই হাজার, তারপরে পনেরোশো করে দেওয়া যায় না?
দুই হাজার একদম, আর নাই। না ভাই না, সুযোগ নেই।
হ্যাঁ, পনেরোশো করে কেউ দিতে পারবে না বন্ধুরা। খালি কোয়ালিটি কিন্তু কবুতর হলেই হবে না। এই দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ, আর কতটা বড় সাইজের গিয়ার, ঠিক আছে। এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান তারা কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। জোড়াটা পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
দুই হাজার।